মাধ্যমিকের টেস্ট পেপার অলরেডি বেরিয়ে গেছে। তোমাদের তিনটি টেস্ট পেপার বেরিয়ে গেছে। প্রথমত WBHA, দ্বিতীয়ত WBTA এবং তৃতীয়ত ABTA। এখনো পর্যন্ত যারা টেস্ট পেপার কেনোনি তাদের মনে এখনো প্রশ্ন রয়েছে যে আমরা এই তিনটির মধ্যে কোন টেস্ট পেপারটি কিনবো এবং কোন টেস্ট পেপারটি সবচেয়ে ভালো হবে, কোন টেস্ট পেপারটি কিনলে আমরা মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় অনেক কমন পাবো। তো এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকেই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে অনেক প্রশ্নের উত্তর, সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যা বলবো একদম ভিডিওর শেষে। তো তোমাদের এই তিনটি টেস্ট পেপার মধ্যে কোনটি তোমাদের সবচেয়ে ভালো হবে এবং কোনটি তোমরা কিনবে, এটা এই প্রশ্নের উত্তর তোমাদেরকে পেতে হলে প্রথমত এই তিনটি টেস্ট পেপারের মধ্যে কি কি রয়েছে সেটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। এই টেস্ট পেপার তিনটি আমার হাতে চলে এসেছে, কিন্তু আমি বর্তমানে যেখানে রয়েছি সেখানে এই টেস্ট পেপারগুলি আমার কাছে এখন নেই, তাই আমি দেখাতে পারছি না। তো আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। দেখো, প্রথমে রয়েছে তোমাদের WBTA এই টেস্ট পেপারটি এবং WBH, এই দুটি টেস্ট পেপার নিয়ে আগে আমি বলবো, কারণ অনেক অনেক ছাত্রছাত্রীদের মনে এই দুটি টেস্ট পেপারকে নিয়ে অনেক বেশি প্রশ্ন যে WBTA নাকি WBHA, এই দুটোর মধ্যে কোনটা কিনবো, কনফিউশন রয়েই যাচ্ছে। WBHA যে টেস্ট পেপারটি রয়েছে তার মূল্য মোটামুটি 180 টাকার মধ্যে, তবে ছাড় দিয়ে হয়তো কিছুটা কম দিতেও পারে, ঠিক আছে। তো এবার WBTA যেটা রয়েছে টেস্ট পেপার, তার দাম 210 টাকার মতো, ঠিক আছে। এবার আমাদের যে WBH এর টেস্ট পেপারটি রয়েছে সেখানে থাকছে স্কুলের প্রশ্ন এবং থাকছে সেই সংস্থার নিজস্ব কিছু প্রশ্ন সেট। কিন্তু এটা কিন্তু উভয় টেস্ট পেপারে রয়েছে, অর্থাৎ তোমার WBTA এবং WBHA দুটোই টেস্ট পেপারে রয়েছে, নিজেদের স্কুলের সেট মানে নিজেদের সেট এবং ভিন্ন ভিন্ন স্কুলের সেট। সাথে রয়েছে সাজেশন এবং তার যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে তার উত্তর করে দেওয়া আছে এবং 2025 মাধ্যমিকের সাজেশন সাথে তারও উত্তর রয়েছে, ঠিক আছে। তো এইবার যদি তুমি এই WBTA এবং WBHA এই দুটি টেস্ট পেপারকে তুলনা করতে যাও তাহলে কিন্তু উভয় সমান সমান, হয়তো দামটা একটু কম বেশি। তবে WBHA যে টেস্ট পেপারটি রয়েছে সেখানে কিন্তু তোমাদের স্কুলের যে প্রশ্ন হয়, ঠিক আছে, নিজের প্রশ্ন সেটগুলি ছাড়াও স্কুলের প্রশ্ন সেটের কালেকশন কিন্তু অনেক বেশি, মানে সেখানে তোমাদের স্কুলের যে প্রশ্ন সেটগুলো রয়েছে তার সংখ্যা WBT এর তুলনায় অনেক বেশি, মোটামুটি 10টা থেকে 18টা করে রয়েছে। এবং WBT এর যদি কথা বলো সেখানে 8টা থেকে 10টা তোমাদের রয়েছে, ঠিক আছে। এছাড়াও তোমাদের WBH এ রয়েছে, WBHA এবং WBTA উভয়তেই কিন্তু মাধ্যমিকের বিগত সালের প্রশ্নগুলি রয়েছে। সেদিক থেকে যদি তোমরা দেখতে যাও তাহলে WBTA তে তোমাদের বিগত যতগুলি সাল রয়েছে সেই প্রশ্নগুলি রয়েছে, কিন্তু WBHA এর 2023 এবং 2024 মানে বিগত 2 বছরের প্রশ্নপত্র সেখানে দেওয়া রয়েছে। তো সেদিক থেকে তোমরা বিচার করে দেখবে যে কোন টেস্ট পেপারটি তোমাদের সবচেয়ে সুবিধা হবে। আরও একটা টেস্ট পেপারের কথা আমি বলবো, সেটা হচ্ছে ABTA, ঠিক আছে? তবে WBTA এবং WBHA এই দুটো টেস্ট পেপারে যদি কথা বলো তাহলে আমি বলবো যে দুটোই কিন্তু যথেষ্ট ভালো, কোনোটাই খারাপ নয়। এবং তোমরা যদি বলো যে কোনটা পড়লে 90% পাবো বা তার থেকে বেশি পাবো, সেটা কিন্তু বলা সম্ভব না। কোনো টেস্ট পেপার পড়লেই তুমি কিন্তু 90% নম্বর তুমি পারবে না। তোমাকে নিজের ক্ষমতায়, নিজের পরিশ্রমের জোরে তোমাকে সেই নাম্বারটা তুলে আনতে হবে। কখনোই কেউই বলতে পারবে না যে এই টেস্ট পেপারটি করলে সব পারবো, এইখান থেকে সব কমন আসবে, এমনটা কিন্তু নয়। আচ্ছা, এবার আসি ABTA test পেপারের কথা। দেখো, একটা সময় ছিল যখন ABTA test পেপারের বিকল্প কোনো টেস্ট পেপার কিন্তু ছিল না, ABTA ছিল সবচেয়ে সেরা প্রশ্ন। কিন্তু বর্তমানে ABTA এর কিছু অন্যান্য টেস্ট পেপারের তুলনায় কিছুটা হলেও পেছিয়ে আছে। কেন আমি কথা বলছি? কারণ ABTA test পেপারে যতগুলি প্রশ্ন সেট রয়েছে প্রতিটা প্রশ্ন সেট কিন্তু ABTA এর সংস্থা নিজের, অর্থাৎ কোনো স্কুলের টেস্টের যে প্রশ্নগুলি থাকে সেগুলো কিন্তু কোনো রকম কালেকশন সেখানে নেই, ঠিক আছে? এবং সাথে যে উত্তরগুলি রয়েছে সেই প্রশ্নে, সেখানে কিন্তু শুধুমাত্র তোমাদের ছোট প্রশ্নগুলির অ্যান্সার দেওয়া থাকে, বড় প্রশ্নের অ্যান্সার সব ক্ষেত্রে দেওয়া থাকে না। এবং একটা ভালো দিক কিন্তু ABTA তে রয়েছে যে সেখানে প্রশ্নের সংখ্যা, মানে তোমাদের যে প্রশ্ন এবং সাথে যে সেট, সেটাও কিন্তু অন্যান্য টেস্ট পেপারের তুলনায় অনেক বেশি, ঠিক আছে? তো তোমরা যদি চাও তোমরা ABTAও কিনতে পারো। কিন্তু এখন যদি এই তিনটে টেস্ট পেপারের মধ্যে আমার কাছে জানতে চাও যে আমি কোনটা সাজেস্ট করব, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব ABTA। তোমাদের এখন প্রশ্ন আসবে মনে যে স্যার আপনি তো বললেন যে ABTA তে স্কুলের প্রশ্নপত্র থাকে না, তাহলে এই ABTA কিনে আমরা কি করব? দেখো, ওদের স্কুলের প্রশ্ন না থাকলেও ওদের যে নিজস্ব সেটগুলি রয়েছে সেই সেটগুলিতে প্রতিটা প্রশ্ন, প্রতিটা সেট কিন্তু চূড়ান্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ বিগত সালে মাধ্যমিকের যে প্রশ্নপত্রগুলি এসেছে, আমি তিনটে সাবজেক্টের কথা বলবো, প্রথমত গণিত, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান। এই তিনটে সাবজেক্টের আমরা দেখেছি যে কিছু কিছু প্রশ্ন যেগুলো কোথাও পাওয়া যায়নি, ঠিক আছে, যেগুলো অন্যান্য টেস্ট পেপার বা কোশ্চেন বেঞ্চে পাওয়া যায়নি, সেই প্রশ্নগুলো কিন্তু সেই ABTA test পেপারে লুকিয়েছিল, যেগুলো MCQ, SCQ, কিছু কিছু প্রশ্ন কিন্তু একদম যেন মনে হতো যে বইয়ের বাইরে থেকে দিয়েছে, এমনটা নয়। ছিল তোমাদের হয়তো একটা টেক্সট বইয়ে ছিল না, অন্য কোনো টেক্সট বইয়ে ছিল, এরকম ব্যাপার। তো সেই প্রশ্নগুলোর কালেকশন আমরা ABTA তে দেখতে পেয়েছি। এছাড়াও ABTA তে যে সমস্ত অঙ্কগুলো, মানে ছোট প্রশ্নগুলো, 2 নম্বরগুলো, যেগুলো তোমাদের বই থেকে এক দুটো বাইরে আসতে দেখা যায়, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা ABTA থেকে পেয়েছি। সুতরাং সায়েন্স গ্রুপের ক্ষেত্রে আমি বলবো তোমাদেরকে যে ABTA test পেপারটা তোমরা কিন্তু ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিত এই তিনটে বিষয়ের জন্য মানে চূড়ান্তভাবে প্র্যাকটিস করে যাও। এই তিনটির জন্য ভীষণ ভীষণ তোমাদের উপকারে লাগবে যদি এই তিনটি বিষয় এই ABTA থেকে প্র্যাকটিস তোমরা করে যেতে পারো। এখন তোমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেমন ধরো যারা আর্থিক দিক থেকে একদম পিছিয়ে পড়েছো, যারা টেস্ট পেপার কিনতে পারার ক্ষমতা খুব একটা নেই, যাদের সেরকম ক্ষমতা হয়ে ওঠেনি, তাদেরকে বলবো যে তোমরা একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো। যতদিন না তোমাদের পর্ষদের টেস্ট পেপার বেরোচ্ছে ততদিন তোমরা কি করবে, তোমরা তোমাদের টেক্সট বই এবং তোমাদের নিজের স্কুলের টেস্টে যে পরীক্ষার প্রশ্নপত্রের সাথে যদি অন্যান্য স্কুলের টেস্টের প্রশ্ন জোগাড় করতে পারো, সেগুলো তোমরা নিয়মিত প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এবং যখন তোমাদের পর্ষদের টেস্ট পেপার বেরোবে তখন সেখান থেকে তোমরা প্র্যাকটিস করে নিও, অনেকটা ভালো হবে। কিন্তু সমস্যাটা কি হয়, যখন পর্ষদের টেস্ট পেপার বেরিয়ে যায় তারপর থেকে কিন্তু সমাধান করার অতটা টাইম পাওয়া যায় না। আচ্ছা, পর্ষদের টেস্ট পেপারের কথা সম্পর্কে আমি কিন্তু কিছু বলিনি। তো এবার আমি যেটা বলবো যে তিনটি টেস্ট পেপারের কথা আমি আগে বললাম এবং এখন যে পর্ষদের টেস্ট পেপারের কথা বলছি, এই চারটিকে যদি তুলনা করা যায় তাহলে সবচেয়ে সেরা হবে তোমাদের পর্ষদের টেস্ট পেপার। কারণ অন্যান্য বছরগুলিতে মাধ্যমিকে যে প্রশ্নগুলি এসেছে তার অধিকাংশটা, বেশিরভাগটাই কিন্তু পর্ষদের টেস্ট পেপার থেকে আমরা পেতে দেখেছি। যেমন ধরো ইতিহাস, ভূগোল, বাংলার ব্যাকরণ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের পর্ষদের টেস্ট পেপার থেকে একদম হুবহু প্রশ্নগুলিকে তুলে দেওয়া হয়, ঠিক আছে? সুতরাং পর্ষদের টেস্ট পেপারটি হচ্ছে সবচেয়ে দুর্দান্ত টেস্ট পেপার, এটাকে তোমাকে যেভাবেই হোক শেষ করে ফেলতেই হবে। কিন্তু সমস্যা একটাই, যখন টেস্ট পেপার বেরোয় তারপর থেকে মাধ্যমিক পরীক্ষা একদম সামনে, মানে খুব একটা টাইম তোমরা পেতে পারবে না। তো ওই টাইমটার মধ্যে তুমি যদি সমস্ত সেটগুলিকে কমপ্লিট করে ফেলতে পারো তাহলে তোমার জন্য একটা বিশাল দুর্দান্ত রেজাল্ট কিন্তু অপেক্ষা করে থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমি যদি বলো সাজেস্ট করার জন্য, তাহলে আমি বলবো তোমরা ABTA test পেপারটা কিনো, তোমাদের গণিত মানে তোমাদের সায়েন্স গ্রুপটা গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের জন্য। আর তোমাদের যাদের আর্থিক দিক থেকে সচ্ছলতা আছে, তাদের আর্থিক দিক থেকে কোনো রকম অসুবিধা নেই, তাদেরকে আমি দুটো টেস্ট পেপার কিনতে বলবো। একটা হচ্ছে ABTA এবং আরেকটা হচ্ছে WBTA বা WBHA। এই দুটোর মধ্যে তুমি যে কোনো একটা কিনো। কিসের জন্য বলছি? কারণ সেই টেস্ট পেপারটি হবে তোমাদের আর্টসের সাবজেক্টগুলির জন্য। কোনগুলো? যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, ইংলিশ, এই সাবজেক্টগুলোর জন্য তোমরা ওই দুটি টেস্ট পেপার থেকে একটা যে কোনো প্র্যাকটিস করো। এবং ABTA থেকে তোমরা সায়েন্স গ্রুপে যে তিনটি সাবজেক্ট রয়েছে সেই তিনটিকে দুর্দান্তভাবে প্র্যাকটিস করো। একটাও প্রশ্ন কিন্তু আনকমন তোমরা পাবে না। মানে সবগুলোর কথা আমি বলছি না, হয়তো বেশিরভাগটা, সিংহভাগটাই তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? এবং আমি আমাদের এই চ্যানেলে ABTA থেকে আমি যেটা শুরু করব ডিসেম্বরের 10 তারিখ থেকে মোটামুটি শুরু করব এবং ডিসেম্বরের 30 তারিখের মধ্যে ABTA তে যতগুলো জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং গণিতের সেট রয়েছে প্রতিটা প্রশ্ন সলভ করে তোমাদের সামনে তুলে ধরবো। কাজেই তোমরা যদি সেই সমাধান পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমাদের চ্যানেলে ওই ভিডিওর সমাধান আমরা কিন্তু পার ডে দিতে থাকবো। তো সুতরাং তোমরা সেই প্রতিটা প্রশ্নের উত্তর আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আচ্ছা, রইল বাকি পর্ষদের টেস্ট পেপারের কথা। এবার যখন তোমাদের পর্ষদের টেস্ট পেপার বেরিয়ে যাবে তখন সমস্ত টেস্ট পেপার ছেড়ে তুমি সেই পর্ষদের টেস্ট পেপারের দিকে ফোকাস করবে এবং চেষ্টা করবে যে যতটুকু সময় তোমার কাছে রয়েছে সেই সময়ের মধ্যে সম্পূর্ণ ওই পর্ষদের টেস্ট পেপারটা যেন কমপ্লিট করে ফেলা যায়। তো এই ছিল আজকের মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য বেশ কিছু কথা এবং তোমাদের টেস্ট পেপার নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো এবং একটা লাইক কিন্তু অবশ্যই করে যেও। ধন্যবাদ সকলকে।